সোনাকে রামধোলাই দিল দীপা। আমি এই অপমান আর কতদিন সহ্য করব, এমনটাই বলতে থাকে দীপা। জি বন্ধুরা, Anurager Chowa আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। চারুর বাবা মা মারা যাওয়ার কারণে চারু অনেক আপসেট হয়ে যায়। তাকে যখন সূর্য একা সামাল দিতে পারছিল না, তখন তখন চারুকে নিয়ে দীপা সূর্য সেনগুপ্তের বাসায় আছে। সূর্য সেনগুপ্ত একটি কল আসার কারণে যখন সে বাড়ি থেকে বের হয়ে যায়, তখন সেখানে উপস্থিত হয় সোনা। সোনা তার মাকে দেখে ভুল বুঝতে থাকে। সে মনে করে সোনা দেখতে পায় চারু শুয়ে রয়েছে এবং খুবই অসুস্থ। সে মনে করে, মা যেমন আমাকে মারতে চেয়েছিল, তুমি কি সেভাবে চারুকেও মারতে চাচ্ছ নাকি? তুমি তো আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিলে, তুমি তুমি কি এখন চারুকে মেরে ফেলার চেষ্টা করছো? তখন দীপা আর সহ্য করতে পারছিল না। সে বলে, তুই কি মনে করিস আমাকে? আমি একটি মা, মা কখনই তার মেয়েকে মেরে ফেলতে চায় না। এবং তুই যে অধীনের কথা বলছিস, যেদিন যেদিন তুই গাড়িতে আটকা পড়েছিলি এবং আমি বাহিরে ছিলাম, আমি কি তোকে বাঁচানোর চেষ্টা করিনি? তুই আমাকে প্রতিবার একই রকম অপমান করছিস, আমি কি তোর কোনো সময় কোনো উপকার করিনি? তখন তখন সোনা তার মাকে বলে, তুমি যাই করো না কেন, তুমি আমাকে মরে যাওয়ার জন্য ছেড়ে চলে গিয়েছিলে। তুই তো মনে করছিস আমি রূপাকে বাঁচিয়েছি আর তোকে বাঁচাইনি। রূপা আমার সাথে সামনে বসা ছিল আর তুই পিছনে বসা ছিলি। আমি তো তোকে বাঁচানোর অনেক চেষ্টা করেছি। আমি আগে রূপাকে গাড়ি থেকে বের করেছি, কারণ রূপা আমার সাথে বসা ছিল, সামনে ছিল। এবং আমি রূপাকে যখন বাইরে রেখে তোকে বাঁচানোর জন্য যাই, তখন গাড়িটি লক হয়ে যায়। তখন আমি তোকে কিভাবে বাঁচাবো? কিন্তু তাও তো আমি তোকে বের করে নিয়েছিলাম। তখন সোনা তাকে বলে, তুমি এই এতটুকু দয়াও আমার উপর কেন করলে? তুমি আমাকে যেমন ফেলে চলে রেখে গিয়েছিলে, ফেলে চলে রেখে যেতে, আমি তো তোমাকে বলিনি আমাকে বাঁচানোর জন্য। দীপা তখন ইমোশনাল হয়ে পড়ে এবং তাকে বলে, আমার মেয়ে শুধু রূপাই ছিল, তুই কি আমার মেয়ে ছিলি না? আমি তো রূপাকে হারিয়ে এমনিতে অনেক কষ্টে রয়েছি, তার মধ্যে তুই আর আমাকে এত কষ্ট দিচ্ছিস কেন? আমি তো তোর ভালোই চাচ্ছি। তুই কোনো জায়গায় বিপদে পড়লে আমি সবার আগে এগিয়ে আসছি। আমি সবসময় তোর ভালো চাই, কারণ আমি তোর মা। তুই ওই দিন যখন গাড়িতে আটকা পড়েছিলি, তোকে তো আমি বাঁচিয়েছিলাম শেষ পর্যন্ত। আমি তো তোকে একটু পরে হলেও বাঁচিয়ে নিয়েছিলাম। আর তুই তো ভিতরে ছিলি, তুই তো বাহিরের খবর কোনো কিছু জানতিস না। বাহির দিয়ে আমি যখন লকটিকে খোলার চেষ্টা করছিলাম, তখন লকটি আটকা পড়ে যায় এবং গাড়িটি খুলতে চায় না। কিন্তু আমি অনেক চেষ্টা করেও তোকে বাঁচিয়ে নিয়েছি। তখনই সূর্য সেখানে উপস্থিত হয় এবং তাদের কথাবার্তা বন্ধ হয়ে যায়। আমার সুন্দরী সুন্দরী আপারা যারা রয়েছেন, আপনাদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা যদি সুন্দরী এবং বড় মনের অধিকারী হয়ে থাকেন, আমাদের এই চ্যানেলটিকে কিছুদিনের মধ্যেই ফুল ভিডিও আপলোড হবে। ফুল ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।